হত্যা করেছে আমাদের এগুলো মেনে নেওয়ার আমি যে ধরনের দুর্ঘটনার সম্মুখীন হবো না এর কাকে। চাই সাথী বন্ধুগণ আজকে আমার ভাই বলল আজকে আমার ভাইকে নৃশংসভাবে হত্যা করা হলো কালকে যে আমি এই ধরনের নৃশংসতার সম্মুখীন হব না এর নিশ্চয়তা কি আজকে আমরা এই নিশ্চয়তাটুকুর জন্য এইখানে সমবেত হয়েছি প্রতিভয় সাধারণভাবে আমরা সাধারণ নাবি পরিষদ এখানে যে সদস্যগুলো আছি আমাদের দাবি নৌপথে যেখানেই দুর্নীতি সেখানেই প্রতিবাদ সেখানেই নৈরাজ্য সেখানেই প্রতিবাদ আমরা আসলে আমাদের ভাইয়ের আমার স্বাস্থ্য ভাই আমার সহযোদ্ধা আমরা একসাথে চাকরি করি নৌপথে আজকে তাদের পরিবারের দায় কে নেবে এ দায় এটাই কি শুধু তাদের বাংলাদেশ সরকারের না নৌ সম্পর্কে আছে তাদের মারা গেল তার ভুক্তভোগী তার পরিবার এখান থেকে আওয়াজ করতে চাই ভাইরা আমার আমার এই ভাইদের ক্ষতিপূরণ হিসেবে কিছু সহযোগিতা এবং সর্বাত্মক সহযোগিতা কিছু নয় সর্বাত্মক সহযোগিতা সে কেমন সরকার মালিক পক্ষ দেবে আমাদের এই ভাইদের ক্ষতিপূরণ দিতে হবে এই আমাদের দাবি আমাদের দাবি এই ভাইদের নিঃশংসভাবে যে হত্যা করা হলো মধ্যে এই হত্যার বিচার চাই এই হত্যাকারীদের

আইনের শাসন প্রতিষ্ঠা করবে তারা কোন পদক্ষেপ নিচ্ছে না যদি কোন পূর্ব পদক্ষেপ নেওয়া হতো হয়তো আজকে এই নৃশংসতার সম্মুখীন আমরা হতাম না আজকে আমরা ভীত আজকে আমরা জাহাজ চালাতে ভীত সন্ত্রস্ত আমরা ভয় পাই কেন ভয় পাই তারা আমাদের জীবন বিপন্ন জীবনের কোন নিশ্চয়তা আমরা এই নিশ্চয়তাটুকু চাই এই নিশ্চয়তা চাই আমরা যেন সুন্দর ও সাবলীলভাবে জাহাজ পরিচালন করতে পারি আমরা সুস্থ কর্ম পরিবেশযোগ্য একটা লোক চাই যেখানে থাকবে না জীবনের হুমকি সেখানে থাকবে না চাঁদাবাজির হুমকি